ইটে বড় পিসির কাছে কখন যাবে? এখন কটা বাজে বলো তো? আজকে আমি কিছু কাচিনি, কেচেছে রাহির পাপা জামা কাপড় কেচেছে। তো আজকে একটু বৃষ্টি এসেছে, সঙ্গে সঙ্গে তুলে দিয়েছিল এই ঘরটায়, আবার এই যে বের করেছে। ভয় পেয়েছিস? ম্যাও দেখে ভয় পেয়েছিস? কেন? ম্যাও তোর কি করেছে যে তুই ভয় পেয়েছিস? ম্যাও কি তোর ভয় দেখায়? কাঁধে ব্যাগ ঝুলেছিস কেন? পিসির কাছে যাবে তাই কাঁধে ব্যাগ নিয়ে রেডি, বলছে আমাকে পিসির কাছে দিয়ে এসো। মানে ওরকম বলছে না, বলছে পিসির কাছে যাব, পিসির কাছে যাব, তো ওই জন্য ব্যাগ নিয়ে রেডি। আর আমাকে শুধু ডাকছে যে ওকে দিয়ে আসতে হবে, তাই তো? আগে নাম কি বলে দাও? সুখী বাত। নাম কি বলে দাও? তোমার বাড়ি কোথায়? আর তোমার বাবার নাম কি? আর তোমার তুমি কিসে পড়ো? কিসে পড়ো? হ্যাঁ, টেনতে, তারপর নাকি টুয়েলভে? কিসে পড়ো? টেনে? আগে বলতো এইটে, এখন দু ক্লাস উঁচু হয়ে গেছে, কদিন পেরিয়ে গেছে। এইটে পড়ো? আচ্ছা, কখন মানে উঁচু ক্লাসে পড়ে, কখন নিচু ক্লাসে পড়ে আমি ঠিক জানি না। আর এখন কটা বাজে বলো তো? 8টা বাজে। আর তুমি পিসির কাছে কখন যাবে? 8টার সময়। আর মানে ও সবই আটে আটকে যায় মোটামুটি। কটা বাজে? আর তুমি মামার বাড়ি, দাদু বাড়ি কখন যাবে? মামা তো নেই, দাদু বাড়ি শেখাই যে দাদু বাড়ি যাবো, দাদু বাড়ি যাবো। তো বলো দাদু বাড়ি কখন যাবে বলো? 8টার সময়। আচ্ছা, তুমি ঘুরতে যাবে কখন? 8টার সময়। আর তুমি ভাত খেয়েছো কখন বলো? না না, ঠিক নিতে হবে না, তুমি বলো ভাত খেয়েছো কখন? 8টার সময়। সবই আটে আটকে আছে, এই ওখান থেকে নিচ্ছে। আর ওই কি যেন ওইটা বলো দেখি, কি যেন? আর আমাকে একটু ভয় দেখাও তো। ভয় পেয়েছি, আমাকে একটু ভয় দেখাও তো। ও বাবা, ভয় পেয়েছি। আবার বললে ও ভয় পেতো আগে, এখন ও এখন আমাদেরকে ভয় দেখায়। আর বাচ্চারা আসলে তো বাচ্চাদেরকে বলবেই আবার এরকম বলে ভয় দেখায়।
তুই কি খেয়েছো বলো তো?
Tuki papa.
কি খেয়েছো বলো দাও, কি খেয়েছো বলো দাও?
Tuki pa.
টুকি ডাব্বা।
Tuki papa.
এই দেখে নিয়েছি, দেখে নিয়েছি। চোখ বন্ধ করলে ও মনে করে ওকে কেউ দেখতে পাচ্ছে না, চোখ খুললে মনে করে ওকে সবাই দেখছে আর কি। সেই সাপ আর না হলে শিয়াল, শিয়ালের গল্পের মতো হয়েছে আর কি। মুখে গর্তের মধ্যে মুখটা দিয়েছে, ও কাউকে দেখতে পাচ্ছে না, মনে করছে আমাকে আর কেউ দেখতে পাচ্ছে না। আর তোমার আই কই, হেড কই, তোমার নোজ কই, ইয়ার কই, হেয়ার কই, hair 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 hair, head head আর হেয়ার হেয়ার, চুল চুল চুল। আর তোমার টাং কই, তোমার টিথ কই, মাউথ কই, আর তোমার বেলি, আর তোমার ব্যাক সাইড কই, আর তোমার হ্যান্ড কই, লেগ কই, লেগ কই, লেগ লেগ। এটা বলে দাও তো। ওটা কি? নেক, ওটা নেক। হ্যাঁ, আর হ্যাঁ, আর হ্যাঁ, A for, C for, D for, E for, F for. O elephant সুন্দর করে বললি তো আজকে। ও F for, G for, H for, I for, J for. জল নয় ওটা, জগ। জল ঢালে ওটা দেখো মনে করে জল, jug. K for, L for, M for,
Monkey,
N for,
meat, I, ow, ow, ow,
O for. আলু নয় ওটা, আউল, আউল। বাবা তুই তো অরেঞ্জ বলিস, আবার আউল কবে থেকে শিখলি? ও P for,
oh, papa, oh, papa,
P for, P for ball, P for ball.
তাকে Iron.
P for parrot. মিছিমিছি কাট, মিছিমিছি কান্না করতেও শিখে গেছে।
তোমার হাতে শাঁখা পড়াতেও খুব আরাম।
ও বাবা, আমি তো জীবনে প্রথমবার পড়লাম।
লক্ষ্মী যে করে না, নাইটি পরে আছে এমনি, আমার কোনো প্রবলেম নেই, আমার খাইনি না।
না না, আমি বলি এটা কি দাগ হয়ে গেল নাকি।
গতকাল যখন সবাই একসঙ্গে বসে গল্প করছিলাম তখনই আলোচনা হয়েছিল যে আজকে ওই মানে সবুজ চুড়ি আনা হবে, সবাই মিলে পরা হবে আর কি। তো ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি এসেছি। আজকে আবার শনিবার, বিকেলবেলা বাচ্চারা পড়তে যায় না, তো ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আমার মেয়ে আবার খুব খুশি, এখানে এলেও ওর মতন সঙ্গী পেয়ে যায় আর আমি আমার মতন সঙ্গী পেয়ে যাই, তো যার কারণে আমরা দুজনেই খুশি হয়ে যাই এখানে এলে। তো ওরা সবাই পড়েছে, বাকি আমি পরছি আর কি। এইটা হচ্ছে 30 টাকা নিয়েছে, 12টার দাম 30 টাকা নিয়েছে, কিন্তু দোকানে 24 নেই। আমরা এখানে যারা বসে আছি সবাই প্রায় 24 পরি, কিন্তু আছে 28 সাইজ, তো সেই জন্য সবাই আবার 22 সাইজ নিলাম আর কি। তো যাই হোক, এখন একটা কাকিমা পরিয়ে দিচ্ছে, সম্পর্কে কাকিমা হয়। আসলে আমাদের এখানে কাউকে তেমনভাবে সবুজ চুড়ি পরতে দেখিনি, তবে এখন যত দিন যাচ্ছে সবাই সবাইকে দেখে একটু মানে শখ করে। তো যাই হোক, শ্রাবণ মাসে সবাই সবুজ চুড়ি পরে, তো ওই জন্য মানে নেওয়া। তো এই যে পরলাম, তো জানি না রাহির বাবা কি বলবে, তো পরে তো নিলাম।
এই কাকিমাটা একমাত্র ভালো, কিছু বলে না, কোনো অভিযোগ নেই ভিডিও করলে। আর এইগুলো দেখছেন, এইগুলো সব অভিযোগওয়ালা মানুষ, সব অভিযোগের ঝুড়ি।
আমাকে আর কি বলবি,
এই এখন এই যে ঝাঁটা হবে, ঘর ঝাঁটানো ঝাঁটা, তো এখন পাতা চিকানো হচ্ছে।
ও
আর
ও বাতি
এই বল পিসি, ও যেন বাচ্চার থেকে বড়, ও বেশ সঙ্গী পায় এখানে এলে, আর আমরাও একটু গল্প করতে পারি।
ও বাতি
বিকালে এসে আমরা এখানে একসঙ্গে পাড়ার বউরা মিলে গল্প করি। আর আমরা সবাই এখানে নীল চুড়ি পরেছি,
বলেন স্যার, বলুন।
আমি ওই যে পরলাম।
বলুন
পিঙ্কি কথা বলুন।
বলুন।
বড় হয়ে গেছে বাচ্চা কাচ্চা। বলুন স্যার।
এই লোকের হাতে
আমি
বুড়ির গান কত মতো পানতে পারি সরাসরি
পরীক্ষা কোনো ইয়ে নেই,
হ্যাঁ বলে পরীক্ষা হবে
বীর বীর হত্যা ধত্তা বুড়ির
বলে কি তোমার কাকু বলে কি ও ঠাকুর দেখবো একদিন মুশকিলে টাকা
যাক, তোমাদের কথা সত্যি হোক।
কত মতো
দুই কাকিমা বসে বসে ঝাঁটা তৈরি করবে, মানে খেজুর পাতার ঝাঁটা, তার জন্য ওই পাতা চিকোচ্ছিল সেফটি পিন দিয়ে। তো হঠাৎ করে কাকিমা বলল যে বৌমা চ্যাগল চিচিগোল খেলবে? তো আমরা ছোটোবেলায় খেলতাম এগুলো, তো ওই জন্য হঠাৎ করে মনে পড়ে গেল। তো ওই ঝাঁটা মানে চিকানো কমপ্লিট করে তারপরে গিয়ে আমরা এখন দুজন বসেছি। আমরা এইভাবেই মানে চিকিয়ে ফেলতাম পাতাগুলো, তিনটে পাতা লাগে চ্যাগল চিচিগোল করতে।
বৌমা একটা ধরো না, না না তুই হবে না তরকারি।
তারপরে ওরকমভাবে নিতে হয় ঠিক যেভাবে আমরা নিচ্ছি। ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে আর সবাই মিলে খুব হৈ হৈ করে হাসছি। আর মানে এখানে আলাদা একটা পরিবেশ, আলাদা একটা আনন্দ। আমরা এখানে চ্যাগল চিচিগোল বলি, কিন্তু আপনারা কি বলেন আমি জানি না। আর অনেকেই যারা গ্রামে বড় হয়েছেন বা এখন থাকেন না, তো সেক্ষেত্রে তাদের তো ভীষণ মনে পড়বে আর কি। তো দেখুন এই যে দুই ভাগে এরকমভাবে এক এক করে নিলাম।
আর যাও, যেতে লাও যাচ্ছি।
তো এইবারে হচ্ছে আমরা বিভিন্ন রকম ছন্দ বলতাম আর এরকম টানতাম।
হ্যাঁ, ওই খেলার জন্য কোথায় যেন আবার দেখলাম যেরকম মহাকুম্ভ একটা ইয়ে হয়েছিল, আবার দেখলাম বাতের ব্যথা
চ্যাগল চিচি গোল বাচ্চাদের মতো হয়ে গেছি আমরা। এদিকে দেখ কি হচ্ছে,
যা বাড়ি করুক, তুমি যাও না। তুই কি আমাদের সঙ্গে লোক?
এ লক্ষ্মী এদিকে দেখো কি হচ্ছে।
আমি সব
ছাড় ছাড়।
হ্যাঁ যাও।
দেখো ফেড়ে ফেড়ে যাচ্ছে।
ও এখানে বৌদির সঙ্গে গল্প করে, বাদটা তোমাদের গল্প করবে। ওই শাশুড়ির ফোড়ন দেবে কি করে?
মামা
গেল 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 গেল, টানতে টানতে ছিঁড়ে যাবে।
বলছে না যে কাচের চুড়ি পরলে এক মাস নিরামিষ খেতে হবে কাকিমা, তোমরা খেতে জানো না, তখন তোমাদের কাচের চুড়ি
নাকি
এইটা নিয়ে আমরা একটা কি একটা করতাম।
পরে
লবণ দিয়ে খায়, চুষে চুষে
কোনটায়? চ্যানেলে চ্যানেল না খায় না কি করে সে আর মনে নেই।
আচ্ছা সেইটা ওই এক মাস পরে হবে।
এখানে এসে রাহি কিন্তু অনেক বাচ্চাই পায়, কিন্তু একমাত্র বাচ্চির সঙ্গেই মেশে, কেননা বাচ্চিই পড়তে যায়, তো ওই জন্য ওকেই চেনে, তো ওই জন্য ওর সঙ্গেই মানে একটু খেলতে চায় আর কি। আর বাচ্চির বোন ওর সমবয়সী প্রায়, আমার মেয়ের সমবয়সী প্রায়, তো যাই হোক ওই জন্য ওদের সঙ্গেই খেলে। কিন্তু আজকে অনেকদিন পর আমার একটু শাড়ি পরতে ইচ্ছা করলো, তো ওই জন্য আমি একটু শাড়ি পরেই বেরোলাম আর কি। আর একেবারে কলসি আনি, প্রত্যেক দিন বিকালবেলা আসি আর একেবারে কলসি আনি। তো মানে বাচ্চা যখন পড়াই মানে বিকালবেলা, তখন ওদেরকে ছুটি দিয়ে একেবারে কলসি নিয়ে বেরিয়ে আসি, এদের সঙ্গে একটু কথা বলে আবার সন্ধ্যাবেলা চলে যাই। আর আজকের তো একটু তাড়াতাড়িই এলাম, তো একেবারে জল নিয়ে যেন হয় আর একেবারে এদের সঙ্গে গল্পও করা হয়। এখন আর দুপুরে আসি না কলে আর কি। আসলে কোথাও গিয়ে যে ভিডিও করব তো সেরকম আমার একটু লজ্জা পায়। আর তারপরে মানে এই কাকিমাটাই বললো যে হ্যাঁ তুমি ভিডিও করো, অসুবিধা নেই, তো ওই জন্য একটু ভিডিও করলাম। তো যাই হোক আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই দেখুন সবাই কিন্তু সবুজ চুড়ি পরেছে। কাকিমা আমার জন্য এই হলুদ কাগজটা ওটা এনেছে, ওটা আসলে শিবচর্চা করে কাকিমারা, তো ওই জন্য আমাকে এইটা দিয়েছে। এতে কিছু মন্ত্র আছে আর কি, শিবচর্চা যারা করেন তারা তো জানেন। তো যাই হোক এটা আমি নিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা ভীষণ ভালো থাকুন আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।